বন্ধুরা, আমরা আজকে নিকুঞ্জ শহরে কিছুটা বর্ণনা এবং কিছুটা দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসুন নিকুঞ্জ সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করি। নিকুঞ্জ ঢাকা সুন্দর সাজানো গোছানো আবাসিক এলাকার একটি হচ্ছে নিকুঞ্জ। পুরো এলাকাটি মূলত দুই ভাগে বিভক্ত। নিকুঞ্জ ১, যেটা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে বরাবর একটু দক্ষিণ দিকে বেশ ছিমছাম জায়গা নিয়ে গড়ে উঠেছে, আর উত্তরে তুলনামূলক বেশি জায়গা নিয়ে গড়ে তোলা হয়েছে নিকুঞ্জ ২। শহর থেকে একটু অল্প বাইরে কোলাহল মুক্ত সুন্দর পরিপাটি পরিবেশের সাথে উত্তম যোগাযোগ ব্যবস্থা সবকিছু সমন্বয়ে নিকুঞ্জ ঢাকা শহরের সর্বোত্তম বাসযোগ্য আবাসিক এলাকার একটি। বিলাসবহুল হোটেল, রেস্তোরাঁ কিংবা সরকারি বেসরকারি অফিস সব মিলিয়ে নিকুঞ্জ ঢাকার মানুষের কাছে বিশ্বস্ততার একটি নির্মলতার প্রতীক।